ব্যর্থ সাতাশ কোটির পন্ত, SRH-এর কাছে ছয় উইকেটে হেরে IPL দুই হাজার পঁচিশ থেকে বিদায় নিল গোয়েঙ্কার LSG। IPL দুই হাজার পঁচিশের ম্যাচে মুখোমুখি হয়েছিল লখনৌ সুপার জায়ান্ট এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। এই ম্যাচে হায়দ্রাবাদের কাছে ছয় উইকেটে হেরে প্লে অফ থেকে ছিটকে গেল লখনৌ। এদিনের IPL দুই হাজার পঁচিশের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ দুর্দান্ত খেল দেখিয়ে ছয় উইকেটে হারিয়ে দিল লখনৌ সুপার জায়ান্টকে। এই হারের ফলে IPL দুই হাজার পঁচিশ প্লে অফ থেকে ছিটকে গেল পন্তের লখনৌ সুপার জায়ান্ট। হায়দ্রাবাদ নির্ধারিত লক্ষ্য অনায়াসে তাড়া করে জয় নিশ্চিত করে আঠেরো পয়েন্ট দুই ওভারে। অন্যদিকে লখনৌয়ের ব্যাটিং আবারও ভেঙে পড়ে এবং গুরুত্বপূর্ণ ম্যাচে রান করতে অধিনায়ক ঋষভ পন্থ ব্যর্থ হন। এই জয়ে SRH যদিও প্লে অফে পৌঁছাতে পারেনি, তবে তারা সম্মানজনকভাবে তাদের মরশুম শেষ করল। আর LSG এর জন্য একটি হতাশাজনক সমাপ্তি, কারণ তারা শেষ চারে পৌঁছাতে ব্যর্থ হলো। গত বছর মেগা নিলামে পন্তকে সাতাশ কোটি টাকায় দলে নিয়েছিল লখনৌ সুপার জায়ান্ট, কিন্তু এবছর তিনি অত্যন্ত হতাশাজনক ফর্মে আছেন। তেরো ম্যাচে মাত্র একশো পঁয়ত্রিশ রান করেছেন তিনি। সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স লখনৌয়ের একানা স্টেডিয়ামে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন। প্লে অফে জায়গা করে নেওয়ার জন্য লখনৌ সুপার জায়ান্টের কাছে এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই ম্যাচে প্রথমে ব্যাট করে সাত উইকেট হারিয়ে লখনৌ সুপার জায়ান্ট তুলেছে দুইশো পাঁচ রান। মিচেল মার্শ উনচল্লিশ বলে পঁয়ষট্টি রান এবং এডেন মার্করাম আটত্রিশ বলে একষট্টি রানের ইনিংস খেলে দারুণ শুরু করেছিলেন। পন্ত ব্যর্থ হলেও নিকোলাস পুরান ছাব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলে। তবে বাদুনি, সামাদ, ঠাকুর প্রত্যেকেই ব্যর্থ হন ও দুই অঙ্কের স্কোরও করতে পারেনি। শেষে আকাশদীপ ছক্কা মেরে রানকে দুইশো পাঁচে নিয়ে যান। এর জবাবে ব্যাট করতে নেমে আঠেরো পয়েন্ট দুই ওভারে চার উইকেট হারিয়ে লক্ষ্য অর্জন করে সানরাইজার্স হায়দ্রাবাদ। বিশ বলে উনষাট রানের ইনিংস খেলেন অভিষেক শর্মা। ঈশান কিষান আঠাশ বলে পঁয়ত্রিশ রান ও হেনরি ক্লাসেন আঠাশ বলে সাতচল্লিশ রানের ইনিংস খেলেন। কামিন্দু মেন্ডিস একুশ বলে বত্রিশ রান করেন। এই ম্যাচ হেরে IPL দুই হাজার পঁচিশের প্লে অফের দৌড় থেকে ছিটকে গেলেন ঋষভ পান্তের লখনৌ সুপার জায়ান্ট।